রাতের আগরতলা শহরে অসংলগ্ন অবস্থায় পুলিশের হাতে আটক এক মহিলা সহ তিন যুবক। এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে। ঘটনা রাজধানীর হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায়। অভিযোগ, গাড়ির ভেতরে এরা মদ্যপান করছিল ও অসংলগ্ন অবস্থায় ছিল। স্থানীয়রা ঘটনাটি দেখে সাথে সাথে পুলিশকে ফোন করলে পুলিশ এসে তাদের আটক করে থানায় নিয়ে যায়। তাদের বাড়ি জিরানিয়া দাসপাড়া এলাকায়। যদিও ধরা পড়ার পর মা সন্তান বলে পরিচয় দেয় এবং টিফিন করছিল বলে জানায়। পুলিশের বক্তব্য, এরা অসংলগ্ন অবস্থায় ছিল। এই ধরনের ঘটনা প্রকাশ্যে আসায় রবিবার রাতে সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতের শহরে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে বলে অভিযোগ রয়েছে।
আমরা ইয়ানা আইছি দাদা, আমরা হেরিটেজ পার্কের ইয়ানা দাঁড়াইছি, আমরা শপিং টপিং করছি, আমরা ইয়ানা দাঁড়াইছি, ঠিক আছে? ইয়ানা দেখছি যে দুনিয়ার পোলাপাইন, ঠিক আছে? আচ্ছা। তাহলে আমি কইছি, "ঠিক আছে দাদা, আমরা এনে দাঁড়াই, আমরা দাঁড়াই টাড়াই কতক্ষণ কথাবার্তা কই এসে আমরা যামুগা।" তাহলে ইয়ানাতে এসে হঠাৎ করে এসে দেখি যে মানে হঠাৎ করে একটা চিল্লাচিল্লি লাগছে। তাহলে আমিও কইছি, আমি কইছি, "ভাই, ঠিক আছে, চলো, এখান থেকে যাই, আমরা যেহেতু জিরানিয়া থেকে আইছি, এখানে কোনো সমস্যা করে লাভ নাই, আমরা যামুগা।" উমা, হঠাৎ করে দেখি ইয়ানা তো খুব চিল্লাচিল্লি, খুব দরবার টরবার, এই সেই ব্যবস্থা, মানে এমন এমন অবস্থা। তাহলে এই ব্যাপার। তো উমা, হঠাৎ করে দেখি স্যার তারও আইছে, এরপর আমরা গাড়ি পেয়েছি, আমরা ভোট করে আটকে। আমরা অথচ কোনো কিছু না হ্যাঁ, হ্যাঁ।
কি অবস্থায় পাইছে আপনারা?
আপনারা কি অবস্থা? কোনো কিছু অবস্থা না। কোনো অবস্থাই না। আমরা গাড়ি
তো হ্যাঁ কইতাছে যে, "মা চলো, এখানে এমন এমন জায়গাটা আছে, চলো একটু খাই টাই বাড়িতে যাবো।" ঠিক আছে? তো আমার ছেলের লগে আমি এখানে আইছি। তো এরপরে দিয়ে কি হইব না হইব আমি জানি না।
ছেলের লগে, ছেলের লগে খাইবা?
কি খাইতে আইছিলেন?
ছেলের লগে না, ছেলে আমারে কইছে যে, "মা চলো, এমন এমন জায়গা তো খাই টাই বাড়িতে যাবো।" ঠিক আছে?
খাইয়া?
মানে টিফিন খাই আর কি, বুঝছো? তো টিফিন খাইয়া তো এরপরে দিয়ে আমরা কি হইছে না হইছে আমরা জানি না, বুঝছো?
তো এ গাড়ি দিয়ে আইছো?
হ্যাঁ, এই গাড়ি দিয়ে আইছি।
তো ছেলে কই?
ছেলে আছে, এখানে আছে। এই জুটু, এই জুটু, জুটু, থাক, থাক, জুটু, বিজয়, বিজয় কই? আরে হেরা আমার উল্টো পাল্টা কথা কইতাছে, দূর, আমার ভালা লাগতেছে না।
আইছে নি গাড়ি কই?
আমার ভালা লাগতেছে না। যত সব উল্টা পাল্টা ছাড়া কিছুই নাই। দূর, আমার ভালা লাগতেছে না।
আরে, কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না, আরাম।
তারা উল্টা পাল্টা কথা কইতাছে।
না, কোনো মারধর করছে না।
আমার ছেলে, অলমোস্ট আমার ছেলে এটা।
আমরা কোনো মারধর করছি না, কোনো কিছু করছি না।
আমরা জাস্ট ফর্মালিটি, আমরা জাস্ট আমরা মার্কেটিং করতে গেছি, মার্কেটিং করে আমরা বাড়িতে যাইতেছি। আমার জিরানিয়া বাড়ি, আমরা মার্কেটিং করে আমরা জিরানিয়া বাড়িতে যাইতেছি।
আপনার নাম?
মিলি দাস।
হ্যাঁ?
মিলি দাস।
বাড়ি?
বাড়ি এটা তো কোনো, অবভিয়াসলি কোনো কিছু নাই না।
জিরানিয়া দাসপাড়া।
আচ্ছা, এখানকার স্থানীয়দের অভিযোগ আপনারা নাকি এখানে নেশা
ধুর, আমরা নেশা, এরকম নেশা করি না। ধুর, কি জানি বলেন, আমরা কি বুঝতে পারছি না।
আপনার বাড়ি জিরানিয়া কোনখানে?
দাসপাড়া।
রাতের শহরে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে বলে অভিযোগ রয়েছে।
CNE TV, channel for news and entertainment.